আসসালামু আলাইকুম। আজ আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ। ইদানিং আবহাওয়া একেবারে উত্তপ্ত। এর মধ্যেই বিভিন্ন এলাকায় যাচ্ছি, কৃষি খামারে ভিডিও করছি, নিয়মিত আপনাদের দেখানোর চেষ্টা করছি, পাশাপাশি মানবিক কাজ তো রয়ে গেছে। কালও গিয়েছিলাম বাইরে, অনেক রাত্রিতে আসছি, সকালে আবার ছোটাছুটি শুরু হয়ে গেছে। একটা হুইল চেয়ার আছে, সেটা এখন দেব, দেওয়ার পরে একটু কাজে বেরোবো। তার আগে আমার খামারের একটু দেখি কি অবস্থা, কি অবস্থা। ঘাস টাস কাটছে বাবু? হ্যাঁ, ঘাস কাটছে না? আচ্ছা, হ্যাঁ, ঘাস ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ চার ভাগের তিন ভাগ ঘাস দিবা, এক ভাগ দিবা খড়, ঠিক আছে? এখন ওই তাপ বেশি তো, ওই ঘাসটা বেশি করে খাওয়াইলে একটু উপকার হবে। আর গরুগুলো ঠিক আছে তো না? আচ্ছা আচ্ছা, দেখি গরুগুলো দেখি। বাহ, কি আরামে। বুলেট ওঠো, সবাই একটু ওঠো। হ্যাঁ ওঠো, তোমাদের একটু দেখে বাইরে যাব, ওঠো। আচ্ছা, এই হচ্ছে আমার চান্দু, চাঁদ কপালি। কি খাওয়া দাওয়া হয়েছে সকালে? এই খাওয়ানোর পরে পানি দিয়ে রাখছো তো না? এই পানিটা এটা ঘোলা কেন? দানাদার ছিল নাকি কিছু? হ্যাঁ, কি বুলেট, এদিকে আসো, এদিকে আসো, এদিকে মুখটা বের করো, আসো। হ্যাঁ, কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, মন খারাপ কেন? খাও, ঠিক মতো খাও। এখন রেস্ট নিবা। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, এখন রেস্ট নিবা। আমার শখের খামার, সবাই শুয়েছিল, বলেছি ওঠো ওঠো, তোমরা ওঠো, একটু দেখি, ওঠো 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 ওঠো। যখনই ফাঁক পাই তখনই এসে দেখার চেষ্টা করি। এ হচ্ছে আমার রাজা। রাজা বেশ সুন্দর, বেশ সুন্দর রাজা। কি অবস্থা, টান লাগছে নাকি?
এই হচ্ছে আমার শখের bullet two, bullet two, bullet two. এই হচ্ছে লাল বাহাদুর। লাল বাহাদুর অবশ্য সোল্ড হয়ে গেছে, লাল বাহাদুরের জন্য কেউ বলবেন না, কিন্তু এর পাশাপাশি আরও বড় গরু আছে, বিভিন্ন সাইজ গরু আছে, সেগুলো নিতে পারেন। এই যে আমার কালো একটা শাহিওয়াল, চমৎকার শাহিওয়াল, কেউ নিতে চাইলে ফোন করবেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সঙ্গে কথা না হলেও আমার বড় ছেলে তানভীর ইসলাম জয়, তার সঙ্গে কথা বলতে পারেন। তানভীরের নাম্বারটা আমার নাম্বারের পাশেই দেওয়া আছে। আমারটা হচ্ছে zero one seven one two two five zero seven double zero. আমার বড় ছেলের নাম্বারও ঠিক পাশেই দেখবেন, zero one three one two two five zero seven double zero, একই নাম্বার। এটা হচ্ছে সেভেন ওয়ান টু, এটা হচ্ছে থ্রি ওয়ান টু। আমার বড় ছেলের কাছে লিস্ট দেওয়া আছে কোন গরু কত টাকা এই যাবৎ খরচা আসছে, আর সামান্য কিছু মুনাফা যদি দেন দিয়ে নিয়ে নিতে পারেন। কারণ এটা তো আসলে আমার ওই ব্যবসা না, এটা আমার শখের করা। অনেকে বলে মানিক ভাই আপনারা অন্যের গরু দেখান, নিজেরা পালন করেন না, নিজে করে দেখেন। তো যাই হোক, আমি চেষ্টা করছি। আসলে খাবারের দাম বেশি, ম্যানেজমেন্টের খরচটাও বেশি, এরপরেও আমি চাই মোটামুটি আমার একটা খরচ উঠে গেলেই আমি আলহামদুলিল্লাহ। এরপরে আবার এই টাকা দিয়ে আবার কিনবো, পালবো, আপনাদের দেবো। আমার আহামরি লাভের দরকার নাই, আমার চালান উঠলেই হলো, আলহামদুলিল্লাহ আমি খুশি। আর সারা বছর যেটা খাওয়াবো পরিশ্রম করে ইনকাম করে ওদেরকে খাওয়াবো, সেটা বছর শেষে পাইলেই এইটাই আমার হিসাব, আমার এতেই আমি খুশি। যাই হোক, এই যে এই পাশটায় আরও কয়টা গরু আছে, আমার টোটালি চোদ্দোটা গরু। এই যে বুলেট, বুলেটটা এখনও দাঁতিনি, কেউ ইচ্ছা করলে নিতে পারবেন, বিক্রি করে আবার কিনবো। যেহেতু গ্রামে থাকি আমার কেনার সুযোগ রয়েছে, এগুলো বিক্রি করে আবার কিনবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার চান্দু চাঁদ কবাইলা, খুব সুন্দর গরু। পাশাপাশি আরও কয়টা গরু আছে। আমি কালারফুল গরু রাখার চেষ্টা করেছি, কারণ হচ্ছে আমি তো সারা বছর মাংসের জন্য গরু রেডি করব না, বিক্রি করব না, বছর শেষে একবারই বিক্রি করব। সবগুলো বেশ কালারফুল গরু, সুন্দর গরু। যারা কোরবানির জন্য সুন্দর গরু খুঁজছেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোনে আমাকে না পেলেও বললাম তো আমার বড় ছেলে ফোন ধরবে, ওর সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এখন যাব আমার একটা ঘাসের জমিতে, ঘাস কি অবস্থা এর আগে দেখিয়েছি। ছোট্ট এক টুকরো জমিতে বালিতে যারা ঘাস চাষ কেমন সেটি দেখিয়েছি। আজকে যাব একটু গ্রামের মধ্যে এক বিঘা জমিতে ঘাস লাগিয়েছি, দেখব সেই ঘাসের কি অবস্থা। আসলে কাজের চাপে এগুলো খোঁজ নেওয়া হয় না, কিন্তু খোঁজ নিতেই হবে, নইলে হবে না। ওখানে যাব, আর পাশাপাশি মন্ডল জামি জামে মসজিদে কতটুকু কাজ এগুলো সেটি দেখব। যারা আমার সঙ্গে বেড়াতে চান তারা আজকে আমার সঙ্গেই থাকুন, মজা পাবেন।
আপনার কি হয়?
ছেলে
আসেন, এই পাশে আসেন। দে আপনার হাত দেখি।
আমার হাতে ভাই, আমার কপাল মন্দ বাবা। এই ছেলে, আমি, আমার পরিবার, সেও অ্যাজমায় আমার ঘরে ফিরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই বাড়ির সলভের নিকটে হলেও ভাগপি গ্রাম।
আপনার বাড়িটা কোন গ্রাম? ভাব কি? এই আমাকে ফোন দিছিল কিনা?
এই এই ছেলেটা
আপনি ফোন দিছিলেন না?
এটি যোগাযোগ।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা তিন জালা যে
তিন জানলা। এই এক জানলা, আর দুই জানলা কি করে
ওই কৃষকের কাজ করে, লেখাপড়া পয়সা দরকার, চলে ওই যে দুইটা চলে, কিছু কিছু দেয়, কোনো মতো মানে দিন পাতা আল্লাহ নেয়।
সংসার চলে? সংসার চলে কেমনে?
মানুষ আজকাল ছেলে ফেলে বিয়ে করালি পরে জানি না তো কীরকম অবস্থা। এখন কোনো মতো মনে করেন দিন পাতা আল্লাহ চালায়, এই অবস্থা। তারা কিছু কিছু দেয়, এই অবস্থা খুবই দুর্যোগিত। মানে তিনজন মানুষই বাজি ওষুধ ছাড়া কোনো কথা নেই, বুঝছেন?
তাহলে ও তো কিছু করতে পারে না। এখন আপনি কি করেন?
আমি কিছুই করতে পারি না বাবা, বাড়ি না।
আপনি কিছু করতে পারেন না।
এখন আমি কোনো মনে করেন অকর্ম, এখন কোনো রকমের অবস্থা
এ নুর ইসলাম, দুটো লুঙ্গি আছে দাও তো।
আমি অকর্ম হয়ে গেছি। এই আড্ডার কি করতে
আচ্ছা দাও তো বাবা, এটা হাতে ধরতেই পারো না।
আরে কেড়ে বেড়ে।
আচ্ছা, এই দুজনে দুটো লুঙ্গি, আর এখানে এখানে পাঁচ হাজার টাকা আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ, হ্যাঁ আল্লাহ কিছুদিন চালাইবো আল্লাহ আপনাদের দোয়া।
কদিন ভালো চলবি তো? হ্যাঁ আচ্ছা, এই হুইল চেয়ারটা দিচ্ছে হচ্ছে মবিনুল ইসলাম, তার একটা হুইল চেয়ার ছিল, সেটি দিয়ে দিলাম, তার জন্য দোয়া করবেন।
আচ্ছা আল্লাহ,
আচ্ছা, আর শরীফ মেলামাইন আছে না, তাদের দেয়া শরীফ মেলামাইন হলে প্লেট টেলেট আছে, তাদের দেয়া এই দুইটা লুঙ্গি ছিল, আপনাকে দিয়ে দিলাম।
ও
আর নগদ টাকা আমাদের সেই ধামরাইয়ের শরীফ সাহেবের পাঁচ হাজার টাকা ছিল আমার কাছে, গরিব কোনো মানুষকে দেওয়ার জন্য দিয়ে দিলাম।
ও আচ্ছা, দোয়া করবো মানে নমাজ কালাম পড়ি বা ওই
হ্যাঁ, ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, ওনা ওনাদের জন্য দোয়া করবেন। দর্শক, গত একটি ভিডিওতে তিনটি হুইল চেয়ার দেয়া দেখেছিলেন, ওইদিন ছিল আমার কাছে চারটি হুইল চেয়ার।
সাহায্য করে।
এর মধ্যে একটি ছিল মাহফুজুল বাড়ি, আর দুইটা ছিল রাজিয়া সুলতানা, আর একটি ছিল এই খন্দকার মবিনুল ইসলামের। যাই হোক, ওই দিন চারটের মধ্যে তিনটি হুইল চেয়ার দিয়ে দিয়েছিলাম, একটা ছিল। তো ওই হুইল চেয়ার দেওয়ার সময় আমি বলছিলাম যে আমার কাছে আরেকটি হুইল চেয়ার আছে, আশেপাশে কারোর দরকার হলে আমাকে জানাবেন। তো এই ছেলেটা আমাকে ফোনে জানিয়েছিল যে আমার একটা হুইল চেয়ার দরকার। আমি বলছি তোমার যদি দরকার হয় সরাসরি আসো। তা আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে আসছে। তোদের অবস্থা দেখে আমারও খারাপ লেগেছে। এক শরীফ সাহেবের দুটো লুঙ্গি ছিল, দিয়ে দিলাম, শরীফ মেলামাইন। আর আরেক শরীফ সাহেব ধামরাই থেকে এসে আমার হাতে পাঁচ হাজার টাকা দিয়ে গেছিলেন। বলেছিলেন মানিক ভাই আপনি যেখানে অসুস্থ অসহায় মানুষ দেখেন টাকাটা দিয়ে দিন। যাই হোক, ধন্যবাদ দুই শরীফ সাহেবকে, ধন্যবাদ খন্দকার মবিনুল ইসলাম সাহেবকে। সবাই ভালো থাকবেন এবং মহান রাবুল আলামিন যেন আপনাদের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দেন। এরকমই মানে একেবারে ছোট ছোট অর্থে কিন্তু অনেকের অনেক বড় বড় কাজ হয়। যেমন শরীফ ভাইয়ের পাঁচ হাজার টাকা ওনার হাতে তুলে দিতে পেরে আমারও ভালো লাগছে। এই অসহায় পরিবার পাঁচ হাজার টাকা কিন্তু তাদের জরুরি কিছু করতে পারবে, একটু হলেও উপকার হবে তো না?
জি জি জি, এইটুকুই আমরা সাহায্য অনেক কিছু মনে করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন যারা সহায়তা করছে, হ্যাঁ আমার মাধ্যমে। হ্যাঁ
যে যে দোয়া করবো না আপনার দ্বারাই আমার দুই চার দিন চলতে ভালো হলে পারতেছি, এই দোয়াই তো কামনা।
জি জি জি, ওষুধ টষুধ খাইন। নুর ইসলাম একটু আগে দাও। এখন আমরা ঘাসের জমি দেখতে যাচ্ছি, পাশাপাশি মন্ডল জানি জামে মসজিদ দেখব। আমার মিস্ত্রি ভাতিজেরা কীরকম কাজ করছে, কতটুকু কাজ করছে, চল চাই। এ বাবা, এরা সিটও সেই গরম। চলে এলাম মন্ডল জানি, মন্ডল জানি জামে মসজিদ দেখবো এখন। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। বাড়ির প্লাস্টার তো মোটামুটি হয়েই গেছে, কালকে ফ্লোর ঢালাই দেওয়া হয়েছে। আহ কি শান্তি। ওয়ালাইকুম আসসালাম। এই আমার ফ্যান কয়টা লাগবে যেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর বাইরে পাঁচটা, হ্যাঁ পনেরো, আর ওইখানে একটা, টোটালি ষোলোটা ফ্যান লাগবে। খুব সুন্দর। আমাদের এই পাশটায় একটা বাথরুম করেছি, দুইটা প্রস্রাবখানা হবে, আর ওই পাশটায় কয়টা অজুখানা হবে।